বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my Maria's কিচেনে সবাইকে স্বাগতম জানিয়ে আজকের পর্ব শুরু করছি। আমার আজকের পর্বে থাকছে রুই মাছের কষা ঝোল। চলুন তাহলে এই রান্নাটা আমি কিভাবে করি আপনাদের সাথে তা শেয়ার করি। প্রথমেই আমি এখানে 5 পিস রুই মাছ নিয়েছি। এই মাছগুলোকে আমি খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে সামান্য লবণ, হলুদ ও মরিচের গুঁড়া মাখিয়ে হালকা করে মাছগুলোকে আমি ভেজে নিয়েছি। এবার আমি একটা মশলার পেস্ট তৈরি করে নিব, সেই জন্য এখানে একটা বাটি নিয়ে নিলাম। এতে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ বাটা, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ আদা বাটা, হাফ চা চামচ জিরা বাটা ও 1 চা চামচ রসুন বাটা। আর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ কাজু বাদাম বাটা, 1 টেবিল চামচ পোস্তদানা বাটা। এবার দিচ্ছি 1.5 চা চামচ মরিচের গুঁড়া, 1 চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ ধনিয়ার গুঁড়া ও 1 টেবিল চামচ সয়াবিন তেল, স্বাদ মতো লবণ। এবার এই সবগুলো উপকরণ একসাথে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিব। খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি ঢাকনা দিয়ে ডেকে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। এবার 10 মিনিট পর চুলায় একটা প্যান বসিয়ে গরম করে এতে আমি পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে গরম করে নিচ্ছি। আপনারা যে যেমন তেল খেতে পছন্দ করেন সে অনুযায়ী কম বা বেশি দিয়ে দিতে পারেন। এবার তেল গরম হয়ে গিয়েছে। এখন আমি একটি পেঁয়াজ কুচি এতে দিয়ে দিলাম। সেই সাথে দিয়ে দিচ্ছি 2টি সাদা এলাচ আমি ফাটিয়ে দিয়ে দিয়েছি। এখন নেড়ে চেড়ে এই পেঁয়াজটাকে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিব। এই যে আমার পেঁয়াজ গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি মশলার পেস্ট সবটুকুই এতে আমি দিয়ে দিচ্ছি। এখন নেড়ে চেড়ে তেলের সাথে খুব ভালোভাবে মিশিয়ে প্রায় 2 মিনিটের মতো আমি মশলাটাকে ভেজে নিব। অনবরত 2 মিনিট আমি নাড়তেই থাকবো, নয়তো প্যানের গায়ে লেগে পড়ে যেতে পারে। যখন প্যানের গায়ে লেগে যেতে থাকবে তখন খুন্তির সাহায্যে উঠিয়ে দিতে হবে, নয়তো পোড়া লেগে যাবে। মশলাটাকে অনবরত নেড়ে চেড়ে আমি 2 মিনিট ভেজে নিয়েছি। এখন আমি এতে যে বাটিটাতে মশলার পেস্ট তৈরি করেছিলাম সেই বাটিটা ধুয়ে হাফ কাপ পরিমাণ পানি এতে দিয়ে দিলাম। এখন নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ডেকে দিচ্ছি পানিটা পুরোপুরি শুকিয়ে যাওয়া পর্যন্ত। এই যে ঢাকনা খুলে দেখছি কী অবস্থা, পানিটা পুরোপুরি শুকিয়ে গিয়েছে, তেল উপরে ভেসে উঠেছে। কিন্তু আমি এটাকে আরও কিছুক্ষণ কষিয়ে নেব, সেই জন্য আরও কিছুটা এতে পানি দিয়ে দিলাম। এভাবে পরপর 3বার আমি পানি দিয়ে তিনবার আমি মশলাটাকে কষিয়ে নেব। এতে করে এই রান্নাটা খেতে খুবই টেস্টি হয়।
আমি তিনবার পানি দিয়ে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এই যে দেখতেই পাচ্ছেন তেল ওপরে ভেসে উঠেছে। এ পর্যায়ে আমি আগে থেকে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। এবার মাছগুলো মশলার সাথে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন ঢাকনা দিয়ে ডেকে দিলাম 2 মিনিটের জন্য। 2 মিনিট পর মাছগুলোকে আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি। নেড়ে চেড়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এতে হাফ কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম এই মাছটাকে খুব ভালোভাবে কষানোর জন্য। এখন ঢাকনা দিয়ে ডেকে দিচ্ছি পানিটা পুরোপুরি শুকিয়ে যাওয়া পর্যন্ত। এই যে আমি এবার ঢাকনা খুলে মাছগুলোকে উল্টে দিচ্ছি, এতে করে মাছের মধ্যে খুব ভালোভাবে মশলা ঢুকে যাবে। আবারও ঢাকনা দিয়ে ডেকে দিলাম তেল উপরে ভেসে ওঠা পর্যন্ত। এই যে আমার মাছটা কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে, তেল উপরে ভেসে উঠেছে। এখন আমি এতে 2 কাপ পরিমাণ ঝোল অ্যাড করে দিলাম। আপনারা এই ঝোলের পরিমাণ কম বা বাড়িয়ে দিতে পারেন। আমি এখানে 2 কাপই দিয়ে দিলাম। এবার খুব সুন্দর একটা ফ্লেভার আসার জন্য 4টি কাঁচামরিচ এতে অ্যাড করে দিচ্ছি। এখন ঢাকনা দিয়ে ডেকে 5 মিনিট এটা রান্না করব। 5 মিনিট আমি এটাকে রান্না করে নিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন আমার রান্নাটা একেবারে কমপ্লিট হয়ে গিয়েছে। এখন এই মাছ খাওয়ার জন্য একেবারেই রেডি। এই মাছ রান্নার গ্রেভিটা দিয়ে ভাত খেতে অসম্ভব মজার হয়। আপনারা একদিন বাসায় ট্রাই করে দেখতে পারেন। আমার আজকের এই রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন, একটা লাইক দিয়ে দিবেন। আর আজকে আমার চ্যানেলে যদি ভিজিট করে থাকেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আজকে এ পর্যন্তই, আবারও দেখা হবে পরবর্তীতে কোনো নতুন রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।